পিছিয়ে যেতে পারে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার লন্ডন যাওয়ার প্রক্রিয়া। রোববার লন্ডনে যাওয়ার কথা থাকলেও এয়ার অ্যাম্বুলেন্স আসতে বিলম্ব ও পাশাপাশি খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে উন্নত চিকিৎসার জন্য তার বিদেশ যাত্রা। দলটির একাধিক সূত্র জানায়, কাতার আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসতে দু একদিন দেরি হতে পারে। সেক্ষেত্রে ওই সময় বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থাসহ চিকিৎসকদের অনুমতির বিষয়ও রয়েছে। যদিও দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শনিবার এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছাবে, রোববার খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে। দলীয় সূত্র জানায়, এখন জার্মানি থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে ঢাকায় পাঠানোর বন্দোবস্ত করছে কাতার সরকার। সেই অ্যাম্বুলেন্স এলে এবং খালেদা জিয়ার শারীরিক অবস্থা অনুকূলে হলে মেডিকেল বোর্ডের পরামর্শ অনুযায়ী তাকে লন্ডনে নেওয়া হবে। শনিবার এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছানোর কথা থাকলেও সেটি নিশ্চিত নয়। সেক্ষেত্রে আগামী রোববারও অ্যাম্বুলেন্সটি ঢাকায় আসতে পারে। পরবর্তী সময়ে খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনা করে লন্ডনে নেওয়া হবে। এদিকে আশি বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। শুক্রবার রাতে তার এন্ডোস্কোপি করা হয়েছে। এতে পাকস্থলীর অভ্যন্তরীণ রক্তক্ষরণও বন্ধ রয়েছে। এদিন সকালে লন্ডন থেকে দেশে ফিরে বিমানবন্দর থেকে সরাসরি শাশুড়িকে দেখতে এভারকেয়ার হাসপাতালে ছুটে আসেন পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান। সেখানে তিনি খালেদা জিয়ার স্বাস্থ্যের সার্বিক খোঁজখবর নেন। গত তেইশ নভেম্বর ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া। সাতাশ নভেম্বর থেকে সংকটাপন্ন অবস্থায় তিনি ওই হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে চিকিৎসাধীন। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে অত্যন্ত নিখুঁতভাবে চলছে তার চিকিৎসা। জিন্নাত আরা ঋতু, Jugantor নিউজ।